আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাদের মজার মজার অনেক ভর্তা আইটেম। তো বন্ধুরা আপনারা থাকেন। তো বন্ধুরা আমার লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা আজকে সকালে অনেক বৃষ্টি হইতেছে, গত রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে, তো এখনও অনেক বৃষ্টি হইতেছে। তো আজকে আমরা সকালে কি খাবার খাইতেছি তা আপনাদের শেয়ার করব। আজকে মজার মজার অনেক ভর্তার আইটেম করছে আপনাদের আপু। তো চলুন আপনাদের দেখাই, থাকেন। তো এখানে দেখেন আমার মুরগিগুলা, এই মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা ফুটছে, প্রায় চোদ্দোটা বাচ্চা ফুটছে। এই দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। অনেক সুন্দর দেখাইতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই দেখেন জাবের জাসারাত ভাত খাইতেছে, দেখেন ও শুধু সাদা ভাত খাবে, হ্যাঁ মানে মাছ মাংস দিলে দিয়ে দিবে, সাদা ভাত অনেক পছন্দ। এটা সব বাচ্চারাই পছন্দ করে, ছোটবেলা আমরা দেখছি তারা শুধু ভাত খাবে।
আমাদের তিন ছেলেই তো পছন্দ করে,
হ্যাঁ, আমাদের তিন ছেলে এরকম করছে। এই দেখেন আমার প্লেটে নিয়ে কি করছে, আমার প্লেটেও কিছু ভাত রেখে দিচ্ছে এখানে সাদা ভাত। আর এই দেন খাইতেছে, দেখেন কেমন মজা করে খাইতেছে।
দুই প্লেটেই খাবে,
সকালে মুড়ি খেয়েছিল, তা রাত্রে খায় না কিছু, খাইতে চায় না এমনি, তো জোর জোর করে খাওয়াইতে হবে।
জোর করে খাওয়ানো লাগে।
তো একটা রুচি একটা ফাইল খাওয়াবো। আর এই দেখেন এখন মজার মজার, আর দেন ভাতটা দেখেন অনেক সুন্দর, দেখেন মিনিকেট চাউল আমার কাছে। আর এখানে দেখেন মজার মজার অনেক ভর্তা করছে আপনার আপু। তো এটা কি ভর্তা?
কাঁকরোল,
এই ও কাঁকরোল ভর্তা। দেখেন কাঁকরোল ভর্তা, আমি কোনো সময় কাঁকরোল ভর্তা খাই নাই, তো আমার কাছে অনেক মানে অনেক নেই, তো দেখতে অনেক মানে লোভনীয় মনে হইতেছে।
কাঁকরোল ভর্তা খাইছো কোনোদিন? আমিও খাইনি, আজকেই ফার্স্ট। অনেক মজা হয়েছে,
তো ভর্তাটা আশা করি ভালো হবে অনেক, যেহেতু অনেক মজা হবে আমার কাছে দেখে মনে হইতেছে।
মজা, অনেক মজা।
তো এখানে দেখেন যে এটা হলো আপনার ইয়া ডাল ভর্তা, দেখেন অনেক টেস্টি।
ডাল ভর্তা।
আর এই যে পটল ভর্তা দেখেন দারুণ কালার দেখছেন। তা আরেকটি আকর্ষণীয় ভর্তা আছে, এটা আমরা সব সময় খেয়ে থাকি খিচুড়ির সাথে। তো এই দেখেন কার কার জিভে জল এসে যেতেছে দেখেন।
এই ভর্তাটা আমাদের ঘরে ভাগেই পাওয়া যায় না, ঠিক আছে? আপনার আপু অনেক পছন্দ করে এই ভর্তাটা। এবং এরকম ভর্তা থাকলে
আগে পাওয়া যায় না, বেশি বানাবা।
এরকম ভর্তা থাকলে আপনার আপু এক প্লেট ভাত এমনি শেষ করে ফেলে নিমিষেই।
তুমি খাব না?
আমারও অনেক পছন্দ, ঠিক আছে? তো তো আপনারা থাকেন, আমি এখন খাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে ভাত ভাত নিচ্ছি, এখন ভর্তা নিব। তো ফার্স্টে আমি কাঁকরোল ভাত কাঁকরোল ভর্তাটা দিয়েই খাবো, যেহেতু এটা প্রথম খাইতেছি। এই যে দেখেন,
সেই লেভেলের মজা হয়েছে, আমি খাইছি তো।
দেখে অনেক আমার ভালো লাগতেছে, অনেক দারুণ।
না, আমি খাইছি তো, অনেক মজা হয়েছে।
তা আগে আমি এই ভর্তাটা দিয়ে একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ দারুণ,
খাওয়ার আগে কেমন কথা দারুণ, খাইয়ে আবার শেষ করে দেবো।
অনেক টেস্ট, অনেক টেস্ট। এখন সবগুলো ভর্তা আমি মানে সাইডে নিয়ে নিব সাজিয়ে।
আচ্ছা,
এই যে আপনার আপু দিয়ে দিয়ে দিতেছে আমার এই পটল ভর্তা, এটা পটল ভর্তা, আর এই যে ডাল ভর্তাটা দিতেছে,
অবশ্য না করে
আর মরিচ ভর্তা। তো আপনারা থাকেন, আশা করি।
খেতে চলে আসেন সবাই,
তা আপনারা যদি আপনারা চলে আসেন, দাওয়াত রইল সবাইকে।
দাওয়াত রইল।
আর আপনারা আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে, তো আপনারা সাথে থাকেন। তা বন্ধুরা যারা এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন, থাকেন আপনারা। তো বন্ধুরা সকালবেলা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আজ সকালে তো দেখছেন ভর্তা ভর্তা ভাত খেয়েছি আমরা। তো আজকে এই কাঁঠালের বিচি, এই যে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করছে। এই এই যে আমি এখন দেখাবো, এই যে রান্না নিতেছি। আর এই যে কাঁঠালের বিচি, এই যে কাঁঠালের বিচি দেখেন, এই কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করছে, অনেক টেস্ট হয়েছে। দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো তো প্রথমে আমি যে যে জাবেরকে জাবেরকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো। তা আমি নিতেছি এগুলা। এই যে এখানে এই আমাদের এই ভর্তাও আছে সকালবেলার, তো এইগুলা আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিতেছি, দেখেন এই দেখেন। তো আপনারা এভাবে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করে খেতে পারেন, অনেক টেস্ট লাগবে। আমরা আগেও খেয়েছি, অনেক ভালো লাগছে। তো তো বন্ধুরা, এই যে এখানে আমি জাসারাতের জন্য ভাত নিছি, ঝোল নেই নেই, এই যে মাংস দিয়ে রাখছি, কিন্তু সে এখন খাবে না, তার মন যখন চাবে তখন খাবে সে। দেখেন না কীভাবে কি বললো, খাবে না। আমি বলছি খাও, খাবে না, এখন দুষ্টামি করতেছে এখন। তো বন্ধুরা, কাছে দূর থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর আমার আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন ভিডিও দিতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।